নমস্কার বন্ধুরা, Rupam Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ইংরাজির 17ই জুলাই 2024 ও বাংলার পয়লা শ্রাবণ 1431 সাল বুধবার। বেশ কয়েক মাস ধরে আলুর বাজার লাগাতারভাবে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছিল পশ্চিমবঙ্গ সহ ভারতের অন্যান্য রাজ্যের বাজারগুলিতে। বর্তমানে ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি না করলেও বাংলার বাজারগুলিতে যাতে কম দামে সবজি ও আলু বিক্রয় হয় তার জন্য হস্তক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। এর ফলে আলুর বাজার দর নতুন করে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে না বাংলার সবজি বাজারগুলিতে। অন্যদিকে ভিন রাজ্যের বাজারগুলিতে কেজি প্রতি 10 টাকা বেশি দামে আলু বিক্রয় হচ্ছে। ভারতবর্ষের সমস্ত রাজ্যেই বর্তমানে সবজি ও আলুর বাজার দর অনেকটাই বেশি রয়েছে। আলুর বাজার দর কেন বৃদ্ধি পাচ্ছে সেই প্রসঙ্গে একটু জানা দরকার যে চলতি বছরে চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে যে তাপমাত্রা ছিল তা প্রায় 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড। এই তাপমাত্রায় পর্যাপ্ত সবজি উৎপাদন হওয়া সম্ভব নয়। তার মধ্যে বাংলার উপর দিয়ে বয়ে গেছে রিমাল ঝড়, এর ফলেও সবজির প্রচুর ক্ষতি হয়েছে। এই সব কারণেই সবজির বাজার দর দিন দিন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। সে কারণেই বৃদ্ধি পাচ্ছে আলুর বাজার দর বিকল্প সবজি হিসাবে। বাজারে সবজি ও আলুর বাজার দর নিয়ন্ত্রণের ফলে বাংলার কৃষকেরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। একদিকে প্রতিকূল আবহাওয়া যেমন চাষির ক্ষতি করছে, অন্যদিকে সার ও কীটনাশকের লাগাতার মূল্যবৃদ্ধিও চাষির ব্যাপকভাবে ক্ষতি করে চলেছে। এর উপর যদি রাজ্য এইভাবে সবজির বাজার দর নিয়ন্ত্রণ করে তবে চাষিদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। বর্তমানে বাংলার চাষিদের অবস্থা খানিকটা ইতিহাসে পড়া নীল চাষিদের মতো হয়ে উঠেছে। চলতি বছরে বাংলায় সেইভাবে সবজির উৎপাদন না হওয়ার জন্যই সবজির মূল্য বৃদ্ধি পেয়েছে। আজকে দক্ষিণবঙ্গের হিমঘরগুলিতে গড় জ্যোতি আলুর বন্ড ও ভিজের দাম রয়েছে 1000 টাকা থেকে 1020 টাকা প্রতি বস্তা এবং বাছাই জ্যোতি আলুর দাম রয়েছে 1080 টাকা থেকে 1100 টাকা প্রতি বস্তা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর বাংলার আলুর বাজার দর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।